গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা তেরো এবং চোদ্দ। লেখিকা আয়না আরা ছদ্মনাম। আজ এক সপ্তাহ কেটে গিয়েছে, ভাবি আর ভাইয়ারাও চলে এসেছে বাসায়, আর সেই অজানা ব্যক্তিটাকে এখনও খুঁজে বের করতে পারেনি। রোদ শুয়ে শুয়ে মেহেকের ছবি দেখেছিল, তখনই নিশা এসে হাত থেকে ফোনটাকে থাবা নিয়ে নেয়। রোদ লাফ দিয়ে উঠে বলে, নিশা তুমি এইখানে কি করছো? নিশা একবার ফোন আরেকবার রোদের দিকে তাকিয়ে বলে, এটা তো মেহেক, কিন্তু ওর ছবি তোমার কাছে কেন? রোদ নিশার থেকে ফোন নিয়ে চেঁচিয়ে বলে, স্টুপিড, তোমাকে কতবার বলেছি আমার জিনিস হাত দেবা না। নিশা অশ্রু ভরা চোখে রোদের দিকে তাকিয়ে সাথে সাথে মাথা নিচু করে ফেলে। রোদ আবারও রাগী গলায় বলে, গেট আউট। নিশা আর এক মিনিটও ওইখানে না থেকে দৌড়ে বেরিয়ে যায়। পরের দিন আজকে মেডিকেল এক্সাম, তাই আমি তাড়াতাড়ি চলে আসি। এসে দেখি নিশা মুখ কালো করে বসে আছে। আমি ওর কাছে যেয়ে বলি, কি হয়েছে তোমার? ও মুখ ঘুরিয়ে বলে, কেন করলে এমনটা? আমি অবাক হয়ে বলি, মানে আমি আবার কি করেছি? ও অশ্রুভরা নয়নে তাকিয়ে বলে, বুঝেও না বোঝার ভান করো না, তোমার আর রোদের মাঝে যে সম্পর্ক আছে সেটা আমি জানি। ওর কথায় আমি অনেক অবাক হই। আমি ওকে বলি, তুমি পাগল হয়েছো, স্যারের সাথে আমার সম্পর্ক কেন থাকবে? মিথ্যে বলবে না আমাকে, আমি জানি সব। আমি তো তোমাকে ভালো ফ্রেন্ড ভাবতাম, আর তুমি নিজেই আমার পিঠে ছুরি মারলে। I hate you Mehak. এই বলে অন্য সিটে বসে পড়ল। ওর কথাগুলো আমাকে ভাবনার মধ্যে ফেলে দিল, যার জন্য আমি ভালো করে পরীক্ষাও দিতে পারিনি। আমি ঠিক করি ছুটির পর রোদ স্যারের সাথে দেখা করব। যেই বলা সেই কাজ, আমি ছুটির পর রোদকে স্যারের সাথে দেখা করতে যাই। দেখি সে কারোর সাথে কথা বলছে, তাই আমি লুকিয়ে পড়ি। যদিও এটা করা ঠিক না। ওনার এমন একটা কথা শুনে আমি খুব অবাক হয়ে যাই, কারণ তিনি বলছিলেন, মেহেককে আমি আমার ভালোবাসার কথা বলবো অনেক তাড়াতাড়ি কৌশিক, ও আমাকে ভালোবাসুক আর না বাসুক, I don't care. আমি ওনার কথা শুনে পুরোপুরি চমে যাই। তার মানে উনি আমাকে ভালোবাসে। আমি মনে মনে খুশি হই, কিন্তু নিশার কথা ভেবেই খারাপ লাগে। তাই আর এক মিনিটও দাঁড়িয়ে না থেকে আমি ওইখান থেকে চলে আসি। আমি আর কোথাও না যেয়ে সোজা বাসায় চলে আসি। বাসায় এসে জানতে পারি কালকে ভাবির বাড়ির লোকজন আসবে। আমি নিজের রুমে এসে ফ্রেশ হয়ে ফোন হাতে নিয়ে দেখি অজানা ব্যক্তির মেসেজ, প্রিয় মিহু পাখি, অনেক তো লুকোচুরি খেলা হয়েছে, কাল না হয় এই খেলার অন্তিম টানা যাক। আমি এটাও জানি যে তুমি আমাকে ভালোবাসো। যাই হোক, কালকে এই ঠিকানায় চলে আসবা। ইতি তোমার ভালোবাসা। আমার আর বুঝতে বাকি রইল না এই মানুষ সাদ আনান রোদ। আমি কি করব নিজে বুঝতে পারছিলাম না। আমি কি ওনাকে ভালোবাসি আদৌ? নিশা তো রোদ স্যারকে অনেক ভালোবাসে, আমি কি করে ওর ভালোবাসাকে কেড়ে নিতে পারি? আমি বেলকনিতে যেয়ে নিজের প্রথম ভালোবাসার কথা ভাবতে লাগলাম, কিভাবে সে আমাকে ঠকিয়ে চলে গেছিল। আমার তখন মাত্র ষোলো বছর ছিল, বয়সটা আবেগে ভরপুর। আমিও কারো মোহে পড়ে গিয়েছিলাম, সেটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল সেই সময়, যার জন্য জীবনের একটা বছর ব্যয় হয়েছিল আমার, শুধুমাত্র তাকে নিজের করে পাওয়ার জন্য। নিশা আজ রোদের বাড়িতেই থাকবে। ওর ফুপির বাসায় প্রায় সময়ই এসে থাকে। ওর ফুপি ওকে বলে, নিশু রোদকে এই কফিটা দিয়ে আয়, ওর তো আবার মেডিকেল থেকে আসলে কফি না খেলে চলে না। নিশাও লক্ষ্মী মেয়ের মতো কফি নিয়ে রোদের রুমের দিকে পা বাড়ায়। সাথে ভেবেছে ও কিছু কথা বলবে রোদের সাথে। রোদের রুমে এসে কফি টেবিলে রাখতে যায়, তখন ওর চোখে কিছু পেপারস পড়ে। ও পেপারসগুলো হাতে নিয়ে যা দেখে তাতে অনেক অবাক হয়। এগুলো তো বিয়ের পেপারস। নিশার চোখে তখনই মেহেকের নামটা পড়ে। আরও কিছু দেখতে যাবে তার আগে পিছন থেকে রোদ এসে পেপারসগুলো নিয়ে নিশাকে ধাক্কা মেরে হুঙ্কার দিয়ে বলে, তোমাকে বলেছিলাম না আমার জিনিসে হাত না দিতে? নিশা বলে, রোদ এগুলো কিসের পেপারস? তুমি কোনোভাবে আমাকে ঠকাচ্ছ না তো? রোদ বলে, কখনো ভালোই তো বাসিনি, আবার ঠকাবো? যেহেতু জেনে গেছো সব কিছু, তাহলে এটাও জেনে রাখো আমি মেহেককে ভালোবাসি। নিশা নিজেকে ধরে রাখতে না পেরে দৌড়ে নিজের রুমে যায়। গেট লাগিয়ে বালিশে মুখ গুজে কাঁদতে লাগলো। রোদও নিশার পিছে দৌড়ে গিয়েছে যাতে ও কোনো কিছু করতে না পারে। রোদ যে দেখে নিশা দরজা লাগিয়ে দিয়েছে, ও দরজা ধাক্কাতে লাগে। তখন রোদের মা মিসেস রুবা এসে দেখে রোদ দরজা ধাক্কাচ্ছে। সে ব্যস্ত হয়ে রোদকে বলে, কি হয়েছে এখানে রোদ? রোদ জবাব না দিয়ে দরজা ধাক্কাতে থাকে। ছেলেকে এইভাবে অস্থির দেখে খটকা লাগে মিসেস রুবার। সে বলে, কি হয়েছে কি বলবি তো? তখনই নিশা দরজা খুলে। রোদ ঢুকে নিশার দুই বাহু ঝাঁকিয়ে বলে, সমস্যা কি তোর? উল্টাপাল্টা কিছু করতে বসিসনি তো? নিশা তার ছেলে হেসে বলে, আমি কারোর জন্য নিজের জীবন নষ্ট করতে পারবো না। তারপর মিসেস রুবার দিকে তাকিয়ে বলে, ফুপি তোমার ছেলের একটা মেয়েকে পছন্দ, তুমি ওর সাথে রোদের বিয়ে দিয়ে দাও।
কি বলছিস তুই এগুলা নিশু? জানো না তুমি ফুপি, তোমার ছেলে তো আমাকে বিয়ে করার আগেই একজনকে বিয়ে করে ফেলেছে। বিশ্বাস না, রুমে যেয়ে দেখো। মিসেস রোবা কোনো কিছু না বলে দৌড়ে রুমে যায়। কিছু পেপার হাতে নিয়ে আসে সাথে। সে কাঁপা কাঁপা গলায় বলে, এইসব কি রোদ? আম্মু, এটা একটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, এটা সত্যি, মেহেককে আমি ভালোবাসি, কিন্তু চলবে। গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা চোদ্দ। লেখিকা আয়নারা, ছদ্মনাম। মাথা নিচু করে দাঁড়িয়ে আছি আমি। রোদ সোফায় গম্ভীর মুখ করে বসে আছে। আব্বুর হাতে বিয়ের পেপারস। আব্বু আমাকে গম্ভীর গলায় বলে, এইসব কি মেহেক, বিয়ে করেছো তুমি? আমি ছলছল চোখে আব্বুর দিকে তাকিয়ে বলি, আব্বু শোনো, এটা একটা অ্যাক্সিডেন্ট। রোদ উঠে দাঁড়িয়ে বলে, আপনারা আমার কথা শুনুন। আব্বু বলেন, বলো কি বলবা? রোদ একে একে ওই দিনের ঘটার সব কিছু বলতে থাকে। সব শুনে সবাই অনেক অবাক হয়ে যায়। আব্বু গম্ভীর গলায় বলেন, এখন এইসব বলে কি হবে? যা হওয়ার তো হয়ে গেছে, তোমাদের বিয়েও হয়ে গেছে, আর বাইরে এই খবর যেতে কতক্ষণ? তোমার আর মেহেকেরও তো বদনাম হবে। মিসেস রোবা বললেন, আমি একটা কথা বলতে চাই। হুম, বলুন। আমি মেহেককে আমার ছেলের বউ করে নিতে চাই, তাহলে ওদের দুজনেরই সম্মান বেঁচে যাবে। মিসেস রোবার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। মেহের সাহেব গম্ভীর মুখ করে কিছুক্ষণ চিন্তা করে বলেন, ঠিক আছে, আমি রাজি। তারপর আমার আর রোদের বিয়ে পাকা পক্ক করে চলে যান তারা। বিয়ের ডেট এক মাস পর ঠিক করেছেন। পুরোটা সময় আমি চুপ ছিলাম। সবাই চলে যেতেই আমি দৌড়ে নিজের রুমে চলে আসলাম। মিসেস মেলা আম্মু মেহের সাহেবকে বলেন, এই বিয়েটা ঠিক করে কোনো ভুল করনি তো? মেহের সাহেব চিন্তিত মুখে বলেন, কী বা করবো বলো, বাইরে এই খবর চলে গেলে রোদকে তো আর সমাজ কিছু বলবে না, কিন্তু মেহেককে তো জীবন্ত লাশ বানিয়ে দেবে। দুজনেই একসাথে দীর্ঘশ্বাস ফেললেন। পরের দিন আমি মেডিকেলে যেয়ে ক্লাসে চুপচাপ এক কোণে বসে আছি। রোজ স্যার ক্লাস নিচ্ছেন আর আর চোখে আমাকে দেখছেন। ছুটির পর আমি বাসায় যাওয়ার সময় আমাকে কেউ হ্যাঁচকা টান দিয়ে ক্লাসরুমে নিয়ে যায়। আমি জানি এটা রোজ স্যার ছাড়া আর কেউ না, তাই নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ি। রোজ স্যার বলেন, কি শুরু করেছো হুম? কেন এড়িয়ে যাচ্ছ আমাকে? আমি নিজের হাত ছাড়াতে ছাড়াতে বলি, ছাড়ুন আমার হাত, আপনাকে আমি ঘৃণা করি, আপনার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে, আর নিশাকেও আপনি ঠকিয়েছেন।
তিনি আমার হাত ছেড়ে দেওয়ার বদলে আর শক্ত চেপে বলেন, কি বলো, আবার কাকে ঠকিয়েছি? নিশাকে। নিশাকে আমি কখনো ঠকাইনি, নিশাকে আমি কখনো ভালোই বাসিনি, আর ঠকানো তো দূরে থাক। ওর মনে এখন কি ঝড় বইছে আপনি কিভাবে বুঝবেন সেটা? রোদ স্যার আমার হাত ছেড়ে দিয়ে বলেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, নিজের মনের কথা ভেবে দেখো, এত মানুষকে নিয়ে চিন্তা করা লাগবে না। এই বলে তিনি চলে যান। আমি নিজের হাত ধরে ভাবতে লাগলাম, সত্যি কি আমি ওনাকে ভালোবাসি? এইসব ভাবতে ভাবতে যেতে লাগলাম। তখনই আমার কানে নিশার আওয়াজ ভেসে আসে, নিশাকে কাউকে বলেছে, ছাড়ো, কেউ দেখে ফেললে খারাপ ভাববে। আমি ভালো করে দেখি নিশাকে কথাগুলো একটা ছেলেকে বলছে। সেটা বলে, নিশা বেবি, তোমার ওই ফুফাতো ভাইকে কবে বিয়ে করবা? আমাদের উদ্দেশ্যে কি ভুলে গেছো? না ভুলিনি, কিন্তু রোদ তো আবার মেহেককে বিয়ে করবে বলেছে, এখন কি করবা? ওর সম্পত্তি পেলেই আমরা এখান থেকে চলে যাব। ছেলেটার চেহারা ভালো করে দেখতে পাইনি, কিন্তু এখন আমার কাছে সব জলের মতো পরিষ্কার হয়েছে হয়ে যায় যে নিশার লোভে পড়ে রোদকে বিয়ে করছে। আমি ওইখানে আর এক মিনিটও না থেকে দৌড়ে চলে আসলাম। বাসায় এসে ভাবতে লাগলাম, নিশা কিভাবে এমনটা করতে পারে? যদি অন্য ছেলেকে ভালোবাসতো তাহলে কেন এমনটা করলো? দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়, আর আমি বুঝতে পারছি যে আমি রোদ স্যারকে ভালোবেসে ফেলেছি নিজের চাইতে বেশি। রোদ স্যার আমার ফোনে একটা ঠিকানা মেসেজ করে দিয়ে বলেছে এই ঠিকানায় চলে আসতে। আমিও তার কথা মতো ওইখানে চলে আসি। কিছুক্ষণ পর উনি চলে এসে বলে, সো মিসেস মেহেক, এবার বলুন। আমি বললাম, আমি নিজের মনের কথা বুঝতে পারছি রোদ। কি বুঝতে পেরেছেন? আমাকে ভালোবাসেন নাকি ঘৃণা করেন? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, এই এক সপ্তাহে আমি বুঝে গেছি আমি আপনাকে আমার আমার থেকে বেশি ভালোবাসি। রোজ স্যার মুচকে হাসলেন। এখন নিশার কথা চিন্তা করছেন না? আমি মাথা নিচু করে বললাম, না। গুড, আর কালকে রেডি হয়ে থাকেন, বিয়ের শপিংয়ে যাব। বিয়ে হতে আরও তেইশ দিন আছে। আমি এই বিয়ের জন্য অনেক এক্সাইটেড, তাই কালকে শপিংয়ে যাব। আমি হেসে বললাম, আচ্ছা ঠিক আছে। আমি বাসায় এসে নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিচে যেয়ে দেখি আম্মু মুচকি মুচকি হাসছে। আমি তার কাছে যেয়ে বলি, কি হয়েছে, হাসছো কেন? ভাবি লাজুক হেসে মাথা নিচু করে ফেলে। আমি দুইজনের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলি, আরে ভাই বলবা তো কি হয়েছে? আম্মু বলে, আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। আমি খুশিতে লাফ দিয়ে উঠে হাত তালি দিয়ে বলি, ইয়ে মানে আমি ফুফিমা হতে চলেছি। ভাবি লজ্জায় মাথা নিচু করে বসে আছে। আমি ওনার কাছে যে বলি, থাক এত লজ্জা পেতে হবে না, ভাইয়া জানে? ভাবি বলেন, না। ও আচ্ছা। আমি রুমে এসে মোমোকে ফোন করি। মোমো ফোন উঠাতে বলে, দোস্ত আমার বিয়ে ঠিক হয়েছে। অপর পাশ থেকে মোমোর চিৎকার ভেসে আসে, কি সত্যি বলছিস? হ্যাঁ।
দোস্ত দেখ না তোর কোনো দেবর আছে কিনা, আমার সাথে সেটিং করে দে। শখ কত। দুলাভাইয়ের নাম কি? আমি লাজুক হেসে বলি, রোদ। মোমো হাসে। আমি বলি, তোর দাওয়াত রইল। হ্যাঁ তা তো অবশ্যই, কবে থেকে ভেবে রেখেছিলাম তোর বিয়েতে কবজি ডুবিয়ে খাবো, সে শখ পূরণ হতে চলেছে, আলহামদুলিল্লাহ। মোমোর সাথে কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।